যে আলম হাসানের বাড়িতে তার সংসার করতে পারবো না, কারণ আলম হাসান নানান ধরনের মন্তব্য করতেছে ওর উপর। সে বলি পরকিয়া করে, হে ইমু ফিলিংসি করে, মানে অনেক কিছু সে বলছে, এর জন্য তার সংসার করতে পারবো না। দেখে হ্যাঁ আমাকে বলছে, ভাই এভাবে এভাবে আলম হাসানের সাথে এরকম এরকম হয়েছে, আপনি এভাবে ভিডিও বানাইবেন। আমি বলবো শর্মিলার সাথে যে প্রথমবেলা আমার পরিচিত হয়েছে, সেটা হলো আমার আলম হাসানের বিরুদ্ধে আমি একটা ভিডিও বানাই, একটা লাইভ করি। লাইভ করার পরে এর পরের দিন শর্মিলা বলতেছে, শর্মিলা ভাই আমারে ইনবক্সের মধ্যে মেসেজ দেয়। মেসেজ দেওয়ার পরে শর্মিলা ভাইয়ে কথা বলার পরে শর্মিলাকে দিছে। দেওয়ার পরে শর্মিলার সাথে কথা বললাম, শর্মিলা বাপে কথা বললো, শর্মিলা মা কথা বললো আমার সাথে। কথা বলার পরে তারা নাকি আমার ভিডিওগুলো দেখে সোশ্যাল মিডিয়ার মধ্যে বলি তাদেরকে নিয়ে আলম হাসানের বিরুদ্ধে কোনো কথা বলে নাই। তখন আমি ওর বাবা বলতেছে, আপনি আমার মেয়ের জামাই, আমি আপনারে বানাইলাম একটা জামাই, ঠিক আছে। তারপরে ওরা আমার সাথে প্রায় প্রায়ই কথা বলে, ওর বাপে কথা বলছে, ওর মা কথা বলছে, সব কিছুই বলছে। এর থেকে আমার এই যে শর্মিলা আমার শালি হয়। শর্মিলা কি বলছে আপনারা সবাই শুনেন, এই যে বয়সটা।
সুন্দর মতো করে আলম হাসানটা দিয়ে দিন মরিচ বাটা, কারণ আপনি দেশের বাইরে গেছেন, আপনারা কিছু করতে তো না। আফারে আফারে একটা গ্রুপ কল অ্যাড করি, কি কন?
কিছুদিন 4 মাস যাবত আমি আলম হাসানের বিরুদ্ধে ভিডিও বানায় যাই, ভিডিও বানাই, নানান ধরনের মন্তব্য করে আলম হাসানের বিরুদ্ধে ভিডিও বানাই। বানানোর পরে এই শর্মিলা কিছুদিন 4 মাস পরে শর্মিলা কি করছে, আমার এর ধরেতেই ভাই শর্মিলা আমাকে অনেক ব্যবহার করছে, আলম হাসানের বিরুদ্ধে কথা বলাইছে। এরপরে থেকে আমি শর্মিলাকে বলছি, তুমি বাইরে ঘোরাফেরা কম করো। কম করার পরে হে এই যে নানান ধরনের পার্লারে যায়, এদিক সেদিক যায়। আমি বলছি এদিক সেদিক না যায় আপনি, তুমি এ করো, এই বাসার থেকে কিন্তু বাইর হয় না, যাতে মানুষের খারাপ মন্তব্য না করতে পারে। তারপরে শর্মিলা আমাকে বলতেছে, হ্যাঁ আপনি কেডা, এর থেকে শুরু হয়েছে আমাদের সাথে দ্বন্দ্ব। শর্মিলা আমার বিরুদ্ধে কথা বলা শুরু করছে। হ্যাঁ, আমি যেহেতু অনলাইনে অ্যাক্টিভ ও সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, আলম হাসানও সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, আমি যেহেতু এইটা ট্রেন্ডিংয়ে চলতেছে আলম হাসানে, যেহেতু এই ভিডিওগুলা সোশ্যাল মিডিয়াতে খাইতেছে, আমি একটা ভিডিও বানাই আর কি। এই বানানোর পরে থেকে সে বলছে আর কি। শর্মিলা আমাকে প্রথমবেলা ভিডিও যেটা বানাইছি এটা আবার শিখায় দেয় নাই। এরপরে।